চাঁপাই নবগঞ্জের বোধি বিধি নিয়ম নীতি বিবাহের ব্যাপারে খুবই খারাপ পৃথিবীর মানুষ তোমরা জাহান নাম থেকে তোমাদের বাঁচাও আর পরিবারকে বাঁচাও আমরা কোরআন সম্পর্কে যা আলোচনা শুনছিলাম আমি একাধিক দিন কোরআনের আলোচনা করলেও আজকের আলোচনা আমার কাছে খুব বেশি নতুন এবং অনেক কথায় অজানা ছিল জাজাউল্লাহ খায় আল্লাহ আমাদেরকে অত্র হাদিসগুলির প্রতি আমল করার তো অভিজ্ঞান করুক আল্লাহ আমিন আমরা যেন কোরআন তেলাওয়াতে অভ্যাসী হই আর কোরআন যেন আমাদের বিচারের মাঠে বিপক্ষে না যায় যা হবে আমাদের জন্য ভয়াবহ কারণ রাজশাহী চাঁপাই নবাব মানুষ হিসাবে আমরা প্রায় মানুষই কোরআন মাজিদ পড়তে পারি কমবেশ যেভাবেই হোক না কেন আমাদের দেশে মক্তব চালু আছে মক্তবের ভিত্তিতেই আমরা কোরআন মাজিদ পড়া শিখে থাকি যেভাবেই পড়তে পারি না কেন কষ্ট করা হলেও পড়ার চেষ্টা করব, রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে কষ্ট করে আটকে আটকে কোনো রকম করে কোরআন মজিদ পড়ে তার জন্য ডবল নেকি রয়েছে কাজেই আমি ভালো করে পড়তে পারি না কে আমার নিন্দা করে এই হিসাব ভুল যে নিন্দা করে তার ভুল আর যারা বলেছে যে কোরআন না বুঝা পড়া হবে না ওও বুঝে না যে কোরআন না বুঝা পড়া হবে না যে বলেছে সেও কোরআন বুঝে না আর যারা পৃথিবীতে বড় বড় বিদ্যান কোরআনের বাক্যা লিখেছেন তারাই অনেক জায়গাতে অস্পষ্ট রেখেছেন তার বোঝকে তা আমাদের চাঁপাইলবগঞ্জের পাড়ার একজন মাওলানা কিভাবে বলল যে কোরআন না বুঝে পড়া হবে না এগুলো হয়তো বা কেউ কাউকে বলে মুখে মুখে চলে এমনটাই হয়ে থাকে তো আজান হোক এখানেও আজান হলে আমরা আজানের উত্তর দিব দু এক মিনিট থেমে তারপর আমরা কিছুক্ষণ কথা শুনে আমরা আমাদের আলোচনা শেষ করব ইনশাল্লাহ তো এখানে একটা ভুল ধারণা যেন আপনাদের মধ্যে থেকে সরে যাই সেটা হলো এই যে কোরআন ভালো করে পড়তে পারে না তাই গুণা হবে এইটা ভুল কথা কোন রকম করে পড়ছে তার ডবল নেকি হবে এটাই ঠিক হাদিস তো মুসলিম আর বুঝুক আর না বুঝুক সব কোরআন মাজিদ পড়তে হবে অক্ষর প্রতি দশ নেকি পাবে আর আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত দয়া আছে কোরআন মাজিদ তেলাওয়াতে অভ্যাসী হতে হবে জরুরি চারটা কাজ থাকবে স্মরণীয় তার একটা হলো পাঁচ অক্ত সলাদ একটা হলো হালাল রুজি একটা হলো কোরআন তেলাওয়াত আর একটা হলো দুইজন বসে আড্ডা না পিটা গল্প না করা যেখানে গল্প হয় আড্ডা পিটা হয় সেখানে বদনাম গিবাদ হয় আর এখন তো রাস্তাঘাট দোকানপাট বদনাম গিবাদ দিয়ে ভরা একজন আর বিরুদ্ধে কথা নির্দ্বিধায় বলে যাচ্ছে কেউ কাউকে পরোয়া করে না আর এখন তো মুরব্বীদের মানতে হবে একে মানতে হবে ওকে মানতে হবে এই জিনিসটা উঠে গেছে আর আল্লাহর নবীও বলছেন আবু শাহরিকে কেই হবে কুমবে জামানি তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এ দা অবটি তুম ভে হোসালা যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে মানে সমাজে কোনো ভালো মানুষ থাকবে না দুই একটা কেউ কারোর কথা মানবে না তখন আল্লাহ রসুল বলছেন যে মানুষের ভিতরে মতবিরোধ হয়ে যাবে এরকমভাবে সুম্বা সাববাকা বায়না আসাবেহি আঙ্গুলগুলিকে ডান হাতের বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে বললেন এই দেখো ডান হাতের আঙ্গুল যখন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল মানুষের মাঝে মতবিরোধ সেভাবে ঢুকে যাব কেউ কাউকে মানবে না মারে যাতে লহু দল মানা কোনো আমানতদারি থাকবে না আর কোনো আদা অঙ্গীকার থাকবে না কেউ কাউকে মানবে না সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে তো সাহাবে বললেন বলেন আপনি বলেন কি করতে হবে তখন আল্লাহ রসুল বললেন সেদিন আলজেম লেসানাক, মুখান বন্ধ রেখ মুখ ব্যবহার করিও না রাস্তাঘাটে দোকান ফাটে আলসেম তাক বাড়িতে থাকিও জরুরি প্রয়োজন ছাড়া বাহিরে যায় না খুজমা তারে পথ দামা তনকেরও যেটা স্পষ্ট ভালো বুঝতে পারছো সেটা নিয়েও আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও এই কথা বললেন আল্লাহর নবী যেদিন সমাজের অবস্থা এমন হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তো তাহলে আমি বলি মুখ বন্ধ রেখো রাস্তাঘাট দোকানপাটে যেখানে সেখানে ব্যবহার করিও না দুই বাড়িতে থাকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায়ও না সুন্দর করে এসার সলা আদায় করে টুপি মাথায় দিয়ে দোকানে বসে আস আর তাহাজ্জুদ পরে তার গল্প করছে এটা হলো মানা এগুলো কথা সংক্ষিপ্ত দিয়ে একটা কথা পরিবার আল্লাহ তালা বলেন ইয়াই হল্লাদিন না মানুক টুয়াং ফোসা কুম মহালিকুম নার পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে তোমাদের বাঁচাও আর পরিবারকে বাঁচাও তার মানে একটা মানুষ নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো পারবে কৌশল তার কাছে আছে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে তার কলা কৌশল তার কাছে আছে যেটা আল্লাহ দিয়েছেন যেটা রসুল সাল্লাহ বলেছেন নিজেকে জাহান নাম থেকে বাঁচাবো কিভাবে তার একটা হাদিস ওকবায় আমের রাজি আল্লাহ তালু বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন যে আলজেম লেসানাক মুখখান বন্ধ রেখ জাহান নাম থেকে বেঁচে যাওয়া ওয়ালিয়াস বাইতো বাড়িকে প্রশস্ত করো জরুরি কাজ ছাড়া বাড়ির বাহিরে যায় না তাহলে জাহান নাম থেকে বেঁচে যাওয়া তিন অবকালা খাতিয়াতে পাপের জন্য কাঁদো তাহলে জাহান নাম থেকে বেঁচে যাওয়া কয়টা হলো নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর পথ তিনটে একটা হলো মুখ বন্ধ রাখা দুটা হলো বাড়িতে থাকা তিনটা হলো পাপের জন্য কাঁদা এতে আল্লাহ রসুল বলেছেন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন গাভীর ওলান বাঁট থেকে হাত দিয়ে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে যাহান নামে যাবে না তেমন এ আলোচনা যেদিন আমরা দেখব নেটে কোনো সময় আল্লাহ তখন এখানে বিস্তারিত দেওয়া আছে ওখান থেকে এটুকু বলা হলো তাহলে নিজেকে বাঁচানোর পথ পেলাম তিনটে পরিবারকে বাঁচাবো কিভাবে তো পরিবারকে বাঁচানোর জন্য রাসুল সাল্লি সাল্লাম পরিবারের বাপ মা স্বামী স্ত্রী দুইজনকেই বললেন বললেন অর রাজুল রাইন আহ মাসুলুনা রায়তিহি যে বাড়ির মালিক বাপ সে বাড়ির পরিবারের মালিক তাকে পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল মারাতু রাইয়াত ভেইতে জাওজেহা ও আর যে বাড়ির মালিক মা গিতাইন ও লোকের স্ত্রী এ হলো বাড়ির মহিলা মালিক একে তার মালিকানা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তাহলে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সম্পর্কে আর আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে আপনার বাড়ি এবং আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী দেখেছে কি না না ওলাডঙ্গির মতো এই বাড়ি ওই বাড়ি গেছে ওই নাকি ওর বাপ ওই নাকি তার দাদা ওই নাকি তার চাচা না সাথে নিয়ে পর্দা লাগে না ওটা তো আমার চাচা এটা তো চাঁপাই নবগঞ্জ সবাই আমরা জানি ধর্ম তো এখানে পাগল হয়ে আছে সবাই বিবাহে থুবড়া করে থুবড়া শব্দ হারাম সে কথা তো আমি আগেই বলেছি থুবড়া শব্দ ব্যবহার করা যাবে না মানে সমাজের লোক বিশ বছর পরে বলবে কেউ যদি বলে যে থোবড়া বিবাহের তাহলে আর একজন বলবে থোবড়া কি জিনিস গো তখন আর একজন বলবে তাহলে বাংলা ডিকশনারিতে দেয় চাঁপাই বিধি নিয়ম নীতি বিবাহের ব্যাপারে খুবই খারাপ যা একাধিক দিন বলা আছে কথা প্রসঙ্গে ওইটুকু নিয়ে এসে অবগত করালাম মাত্র তবে এগুলি থেকে ফিরে আসতেই হবে যে কোনো মূল্যে আমরা সামাজিকভাবে এই গ্রামেই থেকেছি তো এগুলো আমি কোনো দিন প্রয়োজন মনে করিনি আর পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমাকে কোনো কেউ ঘায়ালও করতে পারেনি পরিস্থিতির কাছে আমি আমার জীবনে কোনো নত হইনি সবাই যখন মাস্ক ব্যবহার করতে লাগলো তখন আমি বললাম যে মাস্ক ব্যবহার করে ভাগ্য বাড়াতে আমি আব্দুর রাজেক বিন ইউসুব রাজি নই পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার ভাগ্যে লিখা থাকে যে করোনায় আমি মারা যাব আর এখন যদি আমাকে পাথরের মধ্যে ঢোকানো হয় করোনা পাথরের মধ্যে যাবেই আর যদি করোনা সেদিন না লিখা হয়ে থাকে যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি আমি গা লাগিয়ে রাখি মরা পর্যন্ত থাকি তা আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি ওই নত হওয়া প্রয়োজন মনেও করিনি পরিস্থিতি বাধ্য করতে পারিনি তো বলছিলাম পরিবারকে কিভাবে বাঁচাবেন তাহলে পরিবারের মালিক চিন্তা করুক তা আগে পরিবারের মালিক নিয়ে দুই তিনটে কথা বলি তার এইটা হল প্রথম যে বাপ তার স্ত্রী তার ছেলে মেয়েকে দেখবে কীভাবে দেখবে ছোট্ট করে বলি আবু সাহেদ খুদির রাজি আল্লাহ আনহ বলেন রাসুল সাল্লা ইসলাম বলেছেন আলাদন আল্লাহ আলাদুসেন ইসমাউল কারোর যদি একটা ছেলে জন্ম নেয় তাহলে বাপে যেন সুন্দর নাম রাখে সাত দিনের দিন আঁকিকে দিয়ে নাম রাখতে হবে সাত দিনের আঁকে আগেও আঁকিকা চলে না সাত দিনের পরেও চলে না চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না ওঁড় দিয়ে চলে না গরু দিয়ে চলে না মহিষ দিয়ে চলে না শুধু চলে ছাগল ছাগি ভেড়ি দুম্বা দুম্বি এই তিন শ্রেণীর ছয়টা দিয়ে চলে সপ্তম দিনেই চলে